চলো আজকে তোমাদেরকে বলে দিই যারা বারবার 1010 নাম্বার দেখতে পাচ্ছ, তো ভিডিওটা শুরু হওয়ার আগে বলে দিই, যারা আমার ফ্রি রেমেডি গ্রুপে জয়েন করতে চাইছো তারা কমেন্ট সেশনে লিঙ্ক দেওয়া আছে, ঝটপট জয়েন করে যেতে পারো। তো চলো এবার বলে দিই যে 1010 যারা দেখতে পাচ্ছ তাকে ডিভাইন এনার্জি কি মেসেজ দিতে চাইছে। তাদেরকে কিন্তু বলতে চাইছে যে তোমাদের জীবনে কিন্তু একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু তোমাদের সাথে আছে। তোমরা ভয় ডর সব ছেড়ে কিন্তু নিজের লাইফে এগিয়ে যাও বিশ্বাস রেখে। এই নাম্বার কিন্তু তোমাকে এটাও বলতে চাইছে যে তোমার মধ্যে এখন একটা স্পেশাল পাওয়ার আছে, তুমি বুঝতে পারো আর না পারো, ঠিক আছে, পজিটিভ থাকো আর নিজের যে পাওয়ারটা আছে ওটাকে ডিভাইন এনার্জির ওপরে ভরসা রেখে এগিয়ে যাও, ম্যানিফেস্ট করো। এই নাম্বারটা দিয়ে বারবার নিজের উইশকে ম্যানিফেস্ট করো, দেখবে তোমাদের উইশ কিন্তু ফুলফিল হবে। ভিডিওটা কেমন লাগলো জানিও, এনার্জিটাকে ক্লেম করতে ভুলো না, আর ভিডিওটাকে একটু লাইক আর শেয়ার করে দিও।